আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং Al-Wahid পরিবারের সাথেই আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে সূরা ইউনুসের উপরে আলোচনা করব। এটি কোরআনুল কারীমের দশমতম সূরা। ইতিমধ্যে আমরা সূরা আত-তাওবা পর্যন্ত আলোচনা শুনেছি। আজকে সূরা ইউনুসের নামকরণ, শানে নুজুল, ব্যাখ্যা, শিক্ষা এই বিষয়ের উপর আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরাটির নাম করা হয়েছে সূরা ইউনুস। ইউনুস আলাইহিস সালামের ঘটনা এই সূরাতে এসেছে। আমরা নামকরণের ব্যাপারে জানি যে বিশেষ কোনো ঘটনা অথবা আয়াতের কোনো শব্দ নিয়ে নামকরণ করা হয়। এই সূরাটির নাম ইউনুস করা হয়েছে কারণ হলো যে ইউনুস আলাইহিস সালামের গোত্র একটি মাত্র নবী যার গোত্রের সমস্ত লোকেরা ঈমান এনেছিল। এই যে তাদের যে বিশেষত্ব, তাদের এই গুণাবলীর কারণেই এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা ইউনুস। আর এই সূরাটির শানে নুজুল হলো, সূরাটি নাজিল হয়েছে মাক্কি জীবনের শেষের দিকে, যখন মক্কাতে আল্লাহ রসুল এবং ইমানদারদের ব্যাপারে গভীর ষড়যন্ত্র চলছিল। এমনকি আল্লাহ রসুলকে তারা বিভিন্নভাবে নির্যাতন তো করেছেই, শেষ পর্যন্ত হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। সেই প্রেক্ষাপটেই এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হলো তাকদিরে বিশ্বাস। আমরা জানি যে তাকদির অর্থ হলো প্রাকৃতিক আইন কানুন, নীতিমালা বা প্রোগ্রাম আমরা ধরতে পারি। যদিও আমাদের পূর্বের ধারণা ছিল অন্যরকম। তাকদির অর্থ আমরা ভাগ্য নিয়েছি, যার কারণে বলা হয়েছে যে ভাগ্যে সবকিছু লেখা আছে, আমাদের কপালে সবকিছু লেখা আছে। কিন্তু কোরআনুল কারীম ঘাটলে আমরা যেটা জানতে পারি যে তাকদির অর্থ অর্থাৎ ভাগ্য অর্থ ব্যবহার হয়নি, তাকদির অর্থটা ভাগ্য নেওয়া হয়নি। আল্লাহ পাক যে অর্থে ব্যবহার করেছেন কোরআনুল কারীমে তাকদির একাধিক জায়গায় এসেছে। কখনো কদর বলা হয়েছে, কদরান বলা হয়েছে, তাকদির বলা হয়েছে, বেকদারিন বলা হয়েছে। এর সবগুলো অর্থ একত্রিত করলে যেটি হয় যে প্রাকৃতিক আইন কানুন, নীতিমালা অথবা আমরা প্রোগ্রাম ধরতে পারি যে আল্লাহ আগেই সব প্রাকৃতিক আইন তৈরি করে রেখেছেন বা নীতিমালা তৈরি করে রেখেছেন অথবা প্রোগ্রাম সাজিয়ে রেখেছেন, সেই প্রোগ্রাম অনুযায়ী বা নীতিমালা অনুযায়ী সবকিছু হয়। এই তাকদিরে বিশ্বাস করা, এটি এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরাতে অসংখ্য বিষয় রয়েছে, আমরা তো সব বিষয় আপনাদের সামনে এই অল্প সময়ে তুলে ধরতে পারবো না।
আমি কয়েকটি শিক্ষা নিয়ে আলোচনা করতে চাই। এক নম্বর শিক্ষা হলো যে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ পাক তুলে ধরেছেন, যে মানুষ কি কারণে জাহান্নামে যাবে। আল্লাহ পাক এই সূরার যেমন বলেছেন যে ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা, নিশ্চয় যারা আল্লাহর সাথে সাক্ষাতের আশা রাখে না, ওয়া রাজু বিল হায়াতিদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনে যারা সন্তুষ্ট, ওয়াতমাআন্নু বিহা, এবং যারা এখানে একেবারে তৃপ্তি সহকারে থাকে, অর্থাৎ দুনিয়ার জীবনকে তারা শান্তিময় বা তৃপ্তিময় হিসেবে মনে করে। এরপর আল্লাহ পাক বলেছেন আল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, আর যারা আল্লাহর আয়াতের ব্যাপারে যারা গাফেল, আল্লাহর বিধানের ব্যাপারে যারা গাফেল, আল্লাহ পাক বলছেন উলাইকা মাওয়াহুমুন নার, ওরাই হলো জাহান্নামের অধিবাসী। এরপর আল্লাহ পাক বলছেন যে বিমা কানু ইয়াকসিবুন, কারণ তারা পৃথিবীতে যা উপার্জন করেছে, যে কাজ করেছে, সেজন্য তারা জাহান্নামী। তাহলে এই আয়াত থেকে আমরা যে বিষয়টি বুঝতে পারি যে যারা দুনিয়ার জীবনে সন্তুষ্ট এবং দুনিয়ার মোহে যারা নিজেদেরকে একেবারে আত্মনিয়োগ করে রেখেছে, যারা আল্লাহর সাথে সাক্ষাতের ব্যাপারে আশা পোষণ করে না, আল্লাহ পাক বলছেন এরাই হলো জাহান্নামের অধিবাসী। এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই দুনিয়ার মোহ ত্যাগ করতে হবে, দুনিয়ার প্রতি ভালোবাসা অবশ্যই ত্যাগ করতে হবে, আমাদের পরকালটাকে সামনে রাখতে হবে, আর দুনিয়াটাকে আমাদের এটা আখেরাতের ক্ষেত্র হিসেবে গ্রহণ করতে হবে। তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো এবং জাহান্নাম থেকে বাঁচতে পারবো। সম্মানিত ভাইরা, এরপরে দ্বিতীয় নম্বর যে শিক্ষার কথা আল্লাহ পাক বলেছেন যে অতীত জাতিদের ধ্বংস করা হয়েছে জুলুমের কারণে। তাহলে অতীতে যে সমস্ত জাতি ধ্বংস হয়েছে, বিশেষ করে দেখেন কওমে নূহ, কওমে আদ, কওমে লূত, ফেরাউন, কওমে মুসা, যে সমস্ত জাতিদেরকে আল্লাহ পাক ধ্বংস করেছেন তাদের ব্যাপারে বলছেন তাদের ধ্বংসের একমাত্র কারণ ছিল হচ্ছে জুলুম করা। আল্লাহ পাক এই সূরাটির 13 নম্বর আয়াতে বলেছেন ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। আল্লাহ পাক বলছেন যে আমি অনেক জনপদকে ধ্বংস করেছি যখন তারা জুলুম করেছিল। তাহলে যে জাতি জুলুম করবে সেই জাতি ধ্বংস হবে। অতীতে যারা জুলুম করেছিল, পৃথিবীতে জুলুমতন্ত্র কায়েম করেছিল, তারাই ধ্বংস হয়েছিল। আমাদের দেশেও আমরা সেই প্রমাণটা খুব সম্প্রতি দেখলাম, যারা মানব জাতির প্রতি জুলুম করেছিল, অবিচার করেছিল, যারা জুলুমের স্টিম রোলার চালিয়েছিল, তারা ধ্বংস হয়েছে, তাদের পতন হয়েছে। এই জন্য কোনো অবস্থাতেই জুলুমতন্ত্র কায়েম করা যাবে না, জুলুম করা যাবে না। এরপর আল্লাহ পাক কোরআনের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 57 এবং 58 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। আল্লাহ পাক বলছেন যে হে মানব গোষ্ঠী, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট একটা উপদেশ এসেছে, নসিহা এসেছে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আর যেটা হচ্ছে মানুষের মনের অসুখ, অন্তঃকরণের জন্য যেটা শেফা, অহুদান আর পথ নির্দেশনা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত স্বরূপ। তাহলে এই আয়াতে আমরা চারটি বৈশিষ্ট্যের কথা পেলাম। আল্লাহ পাক বলছেন যে তোমাদের রবের পক্ষ থেকে কিতাব এসেছে, কোরআন এসেছে, যেটি তোমাদের অন্তরের ওষুধ, অন্তঃকরণের শেফা, যেটা পথ নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে, এবং মুমিনদের জন্য রহমত স্বরূপ। এরপর আল্লাহ পাক বলছেন যে কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও রাসূল, তুমি বলে দাও এই কোরআন হলো আল্লাহ পাকের ফজলে এবং রহমতে এসেছে। এরপরে বলা হচ্ছে এই কোরআন নিয়ে তোমরা আনন্দ করো, এই কোরআন নিয়ে তোমরা উৎসব করো। এরপরেই বলা হলো যে তোমরা যা কিছু উপার্জন করো তার চেয়ে কোরআনই হলো উত্তম। তার অর্থ হলো যারা কোরআনের জ্ঞান অর্জন করেছেন, কোরআনের পরে থাকতে চাই, আল্লাহ পাক তাদেরকেই শ্রেষ্ঠ বলেছেন। যে একজন মানুষ পৃথিবীর সমস্ত সম্পত্তি সে অর্জন করলো, আর একজন মানুষ কোরআনের জ্ঞান অর্জন করলো। আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি কোরআনের জ্ঞান অর্জন করলো সেই হলো শ্রেষ্ঠ, সেই হলো সর্বোত্তম। আর আমরা হাদিসে পাই খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয় আর যে শিক্ষা করে সেই তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম ব্যক্তি। তাহলে আমরা এই কোরআনের বৈশিষ্ট্যগুলো এখানে পেলাম। তাহলে এটা আল্লাহ পাক মনের ওষুধ বলেছেন, মানুষের অন্তঃকরণের শেফা বলেছেন। আর মধুকে বলা হয়েছে যে এটা শিফাউল লিন্নাস, মানুষের জন্য, অর্থাৎ শারীরিক রোগের শেফা হলো মধু, আর মানসিক রোগের শেফা হলো এই কোরআনুল কারিমকে বলা হয়েছে। আবার কোরআনুল কারিমকেও অনেকেই বলছেন যে কোরআনুল কারিমও এটা শারীরিক রোগের ওষুধ। তাহলে আমরা কোরআনকে ব্যবহার করব। কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে উত্তম নসিহা, উপদেশ, এটা হলো মানুষের অন্তঃকরণের ওষুধ, শেফা। এই একমাত্র পথ নির্দেশনা হলো কোরআনুল কারিম, আর আল্লাহর পক্ষ থেকে রহমত। তাহলে আমরা কোরআনকে সেই হিসেবে গ্রহণ করব। এরপর আল্লাহ যেটি বলেছেন যে আল্লাহর ওলি যারা, তাদের কোনো ভয় নাই। এখন আল্লাহর ওলি কারা? আল্লাহ পাক বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলছেন যে যারা আল্লাহ পাকের ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুশ্চিন্তার কারণ নাই। এখন আল্লাহর ওলি কারা? আল্লাহ পাক এ আয়াতের শেষে বলছেন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং শুধুমাত্র আল্লাহকেই ভয় করেছে বা আল্লাহ সচেতন হয়েছে, তারাই হলো আউলিয়া। কিন্তু অত্যন্ত আফসোস আর পরিতাপের বিষয়, আমাদের দেশে আউলিয়া কারা? যারা নেড়ার ফকির, চুল জটলা রাখে, গায়ে ময়লা, যার মোষ এবং দাড়ি বোঝাই যায় না মুখ কোনটা, অথবা গা দিয়ে গন্ধ বের হয়, সেই হচ্ছে আল্লাহর ওলি হিসেবে পরিচিত। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক কুরআনুল কারীমে পরিষ্কার করে দিয়েছেন যে আল্লাহর ওলি কারা। আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরা বাকারাতে আল্লাহ পাক বলছেন যে যারা ঈমানদার, আল্লাহ পাক তাদের ওলি, তাদের অভিভাবক, তাদের বন্ধু, তাদেরকে তিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক এখানে অলির কথা বলেছেন, যারা আল্লাহর অলি, যারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুশ্চিন্তা নাই। দুনিয়াতেও তাদের ভয় নাই, পরকালেও তাদের ভয় নাই। দুনিয়াতে তারা যদি শহীদ হয়ে যায়, তাহলে সেটাও হলো তাদের দুনিয়ার জীবনও বিরাট প্রাপ্তি, অর্থাৎ তার সুনাম সুখ্যাতি যশ আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিবেন, আর পরকালে জান্নাত দানে ধন্য করবেন। এই জন্য আসুন এই সূরা থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো আমরা আলোচনা করলাম, সকলে সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক যাতে আমাদেরকে সূরা ইউনুস থেকে শিক্ষা নিয়ে সে অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। Al Wahid পরিবারের সাথে থেকে আমাদের আলোচনাকে আরো প্রাণবন্ত করতে, আরো সুন্দর করতে আহ্বান রেখে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।